বলার স্কুল প্রান্ত থেকে দৌড় শুরু করলেন এবং চার, নো বল এবং চার রান। হাইটের কারণে নো বল, ফ্রি হিট, পাঁচ রান এসেছে।
সত্যি।
এবারে ফ্রি হিট, দেখা যাক কি করতে পারে রানা। আবার লেফট শট, বল চলে গেল লনের মাথার উপর দিয়ে একেবারে গ্যালারিতে, ম্যাক্সিমাম হিট। সেই রানার ব্যাট থেকে সেই অ্যান্ড্রু রাসেলের মতো কিন্তু দুর্দান্ত কিন্তু তিনি ছয় মেরে যাচ্ছেন প্রথম থেকে। ষোলো বলে সাঁইত্রিশ, রানা পাঁচটা ছয়, what a batting. ষোলো বলে সাঁইত্রিশ রান, পাঁচ ছক, পাঁচটা ছয়। তিনি তিরিশটা রান করেছে শুধু পাঁচটা বলেই, পাঁচটা ওভার বাউন্ডারি মেরেছে সেই রানা। খেলা কিন্তু জমে গেছে। ও ওখানে ক্যাচ কিন্তু ধরতে পারলেন না এবং সেই সাথে সাথে চার রান। ওখানে লিজন কিন্তু ড্রাইভ করে একটি সুযোগ দিয়েছিল, সেই সুযোগটি কিন্তু কাজে লাগাতে পারল না স্মার্ট বয়েজের ফিল্ডার দ্বয়। সেই সাথে সাথে কিন্তু রান আউটের হাত থেকে ওখানে বেঁচে গেলেন রানা। ওখানে কিন্তু ভুল বোঝাবুঝি, রানা হুসাইন দৌড় শুরু করলেন। লেফট শট এবং এখানে এক হাত দিয়ে ক্যাচ ধরেছে একটা ফিল্ড একজন দর্শক, দর্শকের জন্য করতালি, তিনি এক হাত দিয়ে ক্যাচ ধরেছেন।
এই এক হাতে ক্যাচ।
তার নামটা অবশ্যই এখানে এসে জানাবা, তার জন্য কিন্তু উপহার আছে। সান, আমাদের সাইফুল ভাইয়ের ছেলে সান, তিনি এক হাত দিয়ে ধরেছেন, তার জন্য করতালি দর্শক সবাই।